নমস্কার, আমি doctor Samadarshi Dutta, consultant pulmonologist and allergist. আমার ক্লিনিক মুকুন্দপুরে, Ashwas chest and allergy clinic. আজকে আপনাদের সামনে আমি এসেছি মূলত খুব স্পেসিফিক একটা টপিক নিয়ে কিছু কথা বলবো বলে, সেটা হচ্ছে অ্যাস্থমার জন্য ইনহেলারই সঠিক চিকিৎসা। অ্যাস্থমা রোগটার নাম আমরা মোটামুটি সবাই জানি, কিন্তু আসলে রোগটা কী? অ্যাস্থমা হলো এমন একটি অসুখ যার বেশিরভাগ ক্ষেত্রে মূল কারণ হচ্ছে অ্যালার্জি, এবং সেই অ্যালার্জির কারণে ফুসফুসের ভেতর যে শ্বাসনালীগুলি আছে তার ভেতরে ইনফ্লামেশন হয়, বাংলায় যাকে বলে প্রদাহ। প্রদাহর মূল উপাদান কি? ফুলে ওঠা এবং লাল হয়ে যাওয়া। সুতরাং শ্বাসনালীর ভেতরের অংশ বারবার ফুলে ওঠে, লাল হয়ে ওঠে এবং সেই কারণে হাওয়া চলাচলের বাধা সৃষ্টি হয় এবং তার ফলস্বরূপ বুকে চাপ চাপ, শ্বাস নিতে গেলে সাঁই সাঁই আওয়াজ, কখনো কখনো কাশি বা শ্বাসকষ্ট হয়ে থাকে। এই অসুখে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, চিকিৎসা হচ্ছে দীর্ঘমেয়াদী, ঠিক চশমা পরার মতো। চোখ খারাপ হলে আমরা যেরকম চশমা পরি, চশমাটা কতদিন পরবো তার কোনো উত্তর আমরা খুঁজি না, আমরা চশমাটাকে মেনে নিই এবং এটা আমরা ধরে নিই যে চশমা পরে আমাকে ঠিক দেখতে হবে। ঠিক সেরকমই অ্যাস্থমা হচ্ছে চোখ খারাপ, ইনহেলার হচ্ছে তার চশমা। ইনহেলার সম্পর্কে অনেকের কিছু ভুল ধারণা আছে, যেমন এটা একবার শুরু করলে নেশার মতো হয়ে যায়, আর ছাড়া যায় না, এটার অনেক সাইড এফেক্ট আছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু ধারণাগুলি আসলে ভ্রান্ত। নেশার হয়ে গেছে বলে আমি এটা নিচ্ছি তা কিন্তু নয়। আমি প্রথমেই বললাম অসুখটা দীর্ঘমেয়াদী, তাই চিকিৎসা দীর্ঘমেয়াদী দরকার। ওই শ্বাসনালীর ভেতরে ফুলে ওঠা এবং লাল হয়ে ওঠা ভাবটাকে কন্ট্রোল করার একমাত্র উপায় হচ্ছে রেগুলার ইউজ অফ ইনহেলার। সুতরাং নেশার কোনো প্রশ্ন নেই। দু নম্বর সাইড এফেক্ট। ইনহেলারের বদলে আমি যদি একই ফলাফল পেতে চাই তাহলে মুখে খাওয়ার ওষুধ আমাকে যে মাত্রায় দিতে হবে সেটা এর প্রায় দশ থেকে কুড়ি গুণ। তার ফলে ওরাল ট্যাবলেট বা মুখে খাওয়ার ওষুধের সাইড এফেক্ট কিন্তু অনেক বেশি। সেই তুলনায় ইনহেলার যেহেতু সরাসরি শ্বাসনালীতে গিয়েই কাজ করছে, অর্থাৎ যেখানে অসুখ সেখানে গিয়ে কাজ করছে, অনেক কম ডোজের ওষুধে আমরা বেশি এফেক্ট পাবো এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে এই অসুখের ওষুধের পৌঁছে যাওয়ার চান্স যেহেতু কম, সাইড এফেক্টও অনেক কম হবে।
ইনহেলার মূলত দুরকম, একটা হচ্ছে কন্ট্রোলার ইনহেলার, অর্থাৎ কিনা যে ইনহেলার রেগুলার বেসিসে নিতে হয়, আপনার পালমোনোলজিস্ট ডাক্তারবাবু নিশ্চয়ই আপনাকে গাইড করে বোঝাবেন। এবং দ্বিতীয় হচ্ছে রিলিভার ইনহেলার, অর্থাৎ কিনা আপনার কষ্ট হলে তৎক্ষণাৎ রিলিফ পাওয়ার জন্য যে ইনহেলার দেওয়া হয়, ঠিক যেভাবে ডাক্তারবাবু বলে দেবেন সেইভাবে ইনহেলার ব্যবহার করতে হবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে ইনহেলার ব্যবহার করার জন্য এই ধরনের একটি যন্ত্র ব্যবহার করা খুব জরুরি, যাকে স্পেসার বলা হয়। স্পেসার বিভিন্ন রকম হতে পারে। আমি এই এক ধরনের স্পেসার আপনাকে দেখাচ্ছি। ইনহেলারটি খুলে স্পেসারের মধ্যে লাগিয়ে স্পেসারের ঢাকনাটি খুলে মুখ দিয়ে টানতে হবে। এর নির্দিষ্ট পদ্ধতি আছে, সেগুলো আমরা ডাক্তারবাবুরা বা আমাদের সাথে যারা সহকারী থাকে তারা সবসময় শিখিয়ে দেওয়ার চেষ্টা করি। ঠিক সেইভাবে সঠিক পদ্ধতিতে সঠিক ইনহেলার এবং সঠিক ডোজে যদি নেওয়া হয়, অবশ্যই অ্যাস্থমাকে আমরা কন্ট্রোলে রাখতে পারবো, জীবনযাত্রা একেবারেই স্বাভাবিক রাখতে পারবো। সুতরাং একদম ভয় পাবেন না, অ্যাস্থমা রোগটা ভীষণভাবে কন্ট্রোলেবল, কিছু কিছু ক্ষেত্রে কিওরেবলও বটে, কিন্তু প্রপার পদ্ধতিতে ইনহেলার নেওয়া ভীষণ জরুরি। নমস্কার।